এত সুন্দর মানুষ। ও বুড়ি এর জন্যই মনে হয় আমাগরে ওই ঝুলাতে বইরা রাখে।
ওই মিম, এদিকে আয়, দেখ দাদি আমার কত ছোট্ট বানাই দিছে। দাদি তুমি আমারও ছোট বানাই দিলা, দেখ পরি আপা আমারও ছোট বানাই দিছে।
দোস্ত এই মেয়েটাই কি? আর দোস্ত এই মেয়ে না।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাড়াতাড়ি বড় বানাই দিতেছি, তোরা এই ঝুলার ভিতরে ঢুকে পড়।
লেবু ভাই, এই গাছটির মধ্যে কি আছে? অনেক দিন ধরে এই জিনিসটা দেখতাছি।
হ এই খালেক ভাই একটা কথা শুনেন, অনেকদিন ধরেই তো দেখতেছি গাট্টি গুটি না চলাফেরা করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাম করি, এই গাট্টির মধ্যে কি আছে এই রহস্যটা ধরার জন্য নয় একদিন ওইটা আমরা দেখি, নাকি কন?
হ্যাঁ, আমরা একদিন দৌড়ার জিনিসটা দেখি, খুঁজি জিনিসটা কি।
হ এটা খারাপ হয় না, নাকি কন?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে এই সিদ্ধান্ত নিলাম, এরপরে ধর্ম।
আচ্ছা আহেন।
আচ্ছা দাদু, তুমি এইভাবে আর কতদিন আমাগরে এই ঝুলায় বইরা রাখবা?
যতদিন আমি বাইসে থাকি ততদিন বড় এই তোরা ঝুলার মধ্যে থাকবি। আমি তো করে ঝুলার মধ্যে রাখুম। কেন রাখুম জানো? যুগ ভালো না, দিনকাল ভালো না, আর তোরা তো হইলো আমার দুই দুইটা পরি চাঁদের মতো। যতদিন পর্যন্ত কোন একটা রাজপুত্রের কাছে তো করে না দিতে পারো ততদিন পর্যন্ত তো করে ঝুলার ভিতরেই রাখুম। তোরা তুইলা আমার চাঁদের পরি, বুঝোস নাই? তোর দিকে যদি গেলে কেউ কোন নজর দেয় আমার কি ভাল লাগবো? হ্যাঁ, আর আমি বাইসে থাকতে তোর প্রতি কেউ কোন নজর দিব ওইটা তো আমি মাইনা নিব না।
না।
এর জন্যই তো তোকে ঝুলার মধ্যে রাখি।
হ্যাঁ, এই কথা তুমি মন্দ করো না, ঠিক আছে, কিন্তু এখন তো আমরা বাইরে নাই, এখন আমগরে একটু বাইর করে দাও। এই ঝুলার ভিতরে যে গরমের গরম, গরমকাল আইলে আমরা একবার সিদ্ধ হইয়া যাইগা। আমরা বাইরে হই না দাদি, আমরা এইখানেই থাকবো, বাইরে যাবো না।
কথাটা যেন মনে থাকে, খালি যদি ভুল করে এই বাড়ির বাইরে যাস তাহলে আমার খবর তো জানোসই, আমি জাদু মন্ত্র সবই জানি। এমন একটা সময় আবো না তো করে কুত্তা বিলাই পাখি এগুলা বানাই থুম, তখন খাবার হইব।
না না দাদি, আমগরে কুত্তা বিলাই বানায় না, আমরা এমনি ঠিক আছি, আমরা এই বাড়ির মধ্যেই খেলবো।
কথাটা জানি মনে থাকে, আমার কথার অবাধ্য হইলে তাহলে তোকে কুত্তা বিলাই বানাই থুম আমি।
না না, বাইরে যাবো না তো, এমনি খেলবো। হ্যাঁ বাইরে।
আচ্ছা ঠিক আছে, বাইরে।
হুম, ইয়ে আমরা বাইরে বাইরেছি, কত সুন্দর। আমরা বাইরে বার পারছি কতদিন পরে। হ্যাঁ, ঝুলি থেকে বাইরেছি আমরা, ঠিক আছে।
আমার না আজকে সেই খুশি লাগতাছে যে আজাবের মধ্যে থেকে বাইরে এসেছি আমি। দাদি, দাদি আজকে তোমার এত সুন্দর লাগতাছে।
দাদি
না
তুমি এত সুন্দর দেখে তো দাদা তোমারে বিয়া করছিল।
আমার সাদর
ওরে আমার টুনটুনি রে, তোমরা আজকে আমারে কি রে আলু পাম দিতাছো আমি কি বুঝি না? হ্যাঁ
আরে না দাদি, তোমার আমরা আলু পান দিবার জন্য আমার একটা নতকি দাদি।
কত সুন্দর দাদি।
খাও খাও পান্ডা খাও, খুলে দেবো
না আমি খাবার পামু, তোরা মানে যতই নালা পোলা দেশ খালি বাড়ির বাইরে যাবি তাহলে তোর অবস্থা খারাপ হয়ে যাবো, দিস নি বলা
না না দাদি, আমরা বাইরে যাবো না তো, এই যে বাড়ির এতটুকুর মধ্যেই থাকবো।
মনে জানি থাকে।
দাদি। ফিরে
তোরা সময় অসময় বুঝোস না, তখন যখন তখনই ওই যে এটা ধরে।
আমি পাহারা দিই। হ্যাঁ।
আর তাড়াতাড়ি চল, খালি ডিলামি করস।
ওই দোস্ত, মেলা রাস্তা তো আইলাম, কিন্তু গুজাবুড়ির বাড়িটা কোনটা?
আরে আমি তো চিনি না গুজাবুড়ির বাড়ি কোনটা, আশেপাশে মানুষজন তো দেখি না যে জিগামু গুজাবুড়ির বাড়ি কোনটা।
দোস্ত এখন তাহলে কি করবো?
আমার মাথায় তো কিছুই ঢুকতেছে না।
আশেপাশে তো কেউ দেখে। এই যে খারান,
কি ভাই?
গুজাবুড়ির বাড়ি চিনেন?
ও গুজাবুড়ির বাড়ি খুঁজেন? গুজাবুড়ির বাড়ি এই যে এটা। আপনারা কি গুজাবুড়ির আত্মীয়?
আরে আমরা গুজাবুড়ির আত্মীয় মুখে, আমগা আব্বা আম্মা কইছে যে গুজাবুড়িরে দাওয়াত করে খাওয়াবো, এর লিগে আমরা গুজাবুড়িরে দাওয়াত দিতে আইছি।
আচ্ছা ঠিক আছে, চল দোস্ত যাই।
আচ্ছা চল।
গুজাবুড়ির খুঁজবার আইছি। আবার শুনছস গুজাবুড়ির নাকি দাওয়াত করে খিলাবো? হ্যাঁ আয় আমরা এখন যাই।
দোস্ত এই গলির কথাই তো কইলো।
হ্যাঁ দোস্ত।
দোস্ত তুই তেলা যা, আমি একটু আহি।
আচ্ছা ঠিক আছে যা।
যা।
গুজাবুড়ির বাড়িতে যামু নাকি হেনতে ডাক দিমু? না হেনতে ডাক দে। এত সুন্দর মাইয়া, আব্বা না কইলো যে গুজাবুড়ি এখানে একলা থাকে, তাহলে এই মাইয়াটাকে নিশ্চয় গুজাবুড়ির মাইয়া।
এত সুন্দর মানুষ। ও বুড়ি এর জন্যই মনে হয় আমাগরে ওই ঝুলাতে বইরা রাখে। কত সুন্দর, আর বাইরের পরিবেশটাও কত সুন্দর। বুড়ি আমগরে বাইরে হইতে দেয় না।
দেখছো দেখছো, হ্যাঁ পরি করছেটা কি? ওই ছেলের নকে কথা কইতাছে। খারো, তোর কথা কো বাইর করতাছি।
কিরে, মেয়েটা গেল কই?
হ্যাঁ এখন কি বে ক কথা ক, ওরে খালি আমার হাতের কাছে আইনা নই, দেশ নে বলা তোর অবস্থা করি কি।
আরে এখানে দিয়ে একটা ছোট মেয়ে। এই সোনামণি শোনো, এখানে না একটা বড় মেয়ে ছিল, মেয়েটা কই তুমি কি দেখছো?
আমি তো এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি।
কি রে দোস্ত, এখন এই নেই খাড়াই রইছস?
আরে দোস্ত, আমি তো টেনশনে পড়ে গেলাম করে। আমগো আব্বা কইলো যে গুজাবুড়ির কেউ নাই, এখানে দেখলাম এত সুন্দর একটা মাইয়া, যেই আমি এদিক তাকাইলাম আবার ওদিক তাকাইলাম, দেখি মাইয়াটা নাই, একটা ছোট্ট মাইয়া। দেখ,
দাদি, তুমি আমার এত ছোট বানাই দিছো কে?
ভালো করছি, ছোট বানাইছি না, খুব ভালো করছি।
আরে দোস্ত কই, ওনে তো কেউই নাই।
আরে একটু আগে এখানে ছিল।
দোস্ত তুই মনে হয় ধান্দা দেখছিস, চল আগে বুড়িরে দাওয়াত দিয়ে আসি।
আরে না, সত্যি কইতাছি।
আরে দোস্ত থাকছে, চল।
দাদি, তুমি আমার আগের মতো বড় বানাই দাও।
জীবনেও দিব না বড় বানাইয়া। আমার কথা শুনছিলি? আমার কথার অবাধ্য হইছস। তোরে যে ছোট বানাইছি এই ছোটই থাকবি।
আর কোনোদিন যাম না।
বিশ্বাস নাই, যাইতেও তো পারস, আর বড় বানাম না, ছোট ছোটই থাকবি কইছি না।
ওই মিম, এদিকে আয়, দেখ দাদি আমার কত ছোট্ট বানাই দিছে।
এই মেয়ে, তুমি আমার নাম ধরে ডাকো কে? এ তো বিচ্ছি পোলাপান আমার নাম ধরে ডাকে।
ওই তুই আমার চিনিস না, আমি পড়ি।
তুমি পড়ি তাই তো ছোট কে?
দাদি আমার ছোট বানাই দিছে।
আচ্ছা দিদি, তুমি পুরো পুরো ছোট বানাইছো কে?
ওই কথা তোরে কমু না, কিসের জন্য বানাইছি ওটা আমি ভালো করে জানি।
পরিয়া পুরো ছোট বানাবো কে?
দাদি আমার বড় বানাই দাও।
কারে বড় বানাই দিমু? তোরে জীবনেও না। আমার কথা যদি কেলে শুনতি তাহলে আগে যেমন আছিলি ওইভাবেই থাকতি। আমার কথা শুনিস নাই, ছোট বানাই দিছি।
দোস্ত এই মেয়েটাই কি?
আর দোস্ত এই মেয়ে না।
হ্যাঁ তাহলে কোন মেয়া?
আরে আছে, আমি দেখতে পারলে তো তোর কইতামি।
চিন্তা করো, ওরও একই অবস্থা। খারাপ।
আর দোস্ত এই যে সেই ছোট মেয়ে, এই মেয়ে তো আমি ওইখানে দেখছিলাম।
দোস্ত এই মেয়া তো আমি দেখি নাই, আমি তো দেখছি বড় মেয়া।
দোস্ত তাইলে কি আমরা গুজাবুড়ির বাড়িতে কি ধান্দাই পড়ে গেলাম রে?
দোস্ত এই বাড়িতে কি ভূত আছে নাকি দোস্ত?
ওই দোস্ত ওই পিচ্ছি মেয়েটা কই গেল?
হ্যাঁ দোস্ত এই বাড়িতে মনে হয় ভূত আছে,
ও দোস্ত তাড়াতাড়ি চল, গুজাবুড়ির দাওয়াত দিয়ে হেনতে ভাগি।
তাড়াতাড়ি চল।
দাদি তুমি আমারও ছোট বানাই দিলা, দেখ পরি আপা আমারও ছোট বানাই দিছি।
ভালো করছি, পরি অন্যায় করছিল পরিরও ছোট বানাই দিছি। এখন তুই অন্যায় করছস তোরও ছোট বানাই দিছি। এখন দুইজনে মিলে সারা জীবন ছোটই থাকবি, তোকে আর বড় বানাম না। তোকে আমি বড় বানাই দিতে পারি যদি তোরা এই জুলাই ঢুকাস, তাহলে তোকে বড় বানামু। জুলার ভিতরে ঢুকবি
হ ঢুকমু।
কিরে? তোরা কিন্তু ঢুকো লাগবো।
হ দাদু আমিও জোলার মধ্যে ঢুকমু।
আচ্ছা ঠিক আছে, তোরা তাড়াতাড়ি বড় বানাই দিতেছি, তোরা এই জুলার ভিতরে ঢুকে পড়।
হ্যাঁ
তাড়াতাড়ি ঢুক, তাড়াতাড়ি ঢুক,
ঢুকতেছি,
তাড়াতাড়ি ঢুক। আই কথা কবি না, আমার পান কো।
কিন্তু আমার এরকম ভুল লাগে।
আচ্ছা দেখ, দেখ। আই তোরা কিন্তু কথা কবি না।
গুজাবুড়ি বাড়িতে আছেন?
গুজাবুড়ি।
তাই আমার কি গুদ জ্বালাইছে? তোরা আমার গুজা বুড়ি হস
না, ব্যাকে কই তো এই কারণেই কইলাম।
বেকেই কয়, বে বুঝো না দেখে কয়, তোরাও কি বুঝছ না? আচ্ছা তোরা কিনে গেছ সেটা ক।
না, আমরা আইছিলাম আমগো আব্বা আপনার দাওয়াত দিছে, আজকে দুপুরবেলা আপনি আমগো বাড়িতে খাবেন।
ও এই কথা, দাওয়াত দিছে যেমনই। তা তোমার বাপের নাম জানি কি?
আমার আব্বার নাম লেবু।
ও লেবু ভাই, লেবু ভাইয়ের বাড়িতে আমি চিনি, যামনি আমি।
আচ্ছা আপনাকে বাড়িতে কি মেয়েটা আছে?
মেয়া? না, আমার বাড়িতে কোনো মেয়ে নাই, কোনো মেয়ে নাই। মেয়েতে কি হবো? হ্যাঁ মেয়েতে কি হবো?
আচ্ছা, আপনার কি কোনো নাতিন নাই? এই যে এতটুক।
না, আমার কোনো নাতি টাতি নাই। তোমরা যাও গা, আমি যাবনি।
আচ্ছা ঠিক আছে দাদিমা, আমরা গেতাছি।
যাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরে যাও। ওই তোরা কি যাবি দাওয়াত খাবার? না তো করে বিলার বাচ্চা বানাইছি আমি দাওয়াত খাবার যামগা।
না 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 না, এই যাই পড়ছি।
উঠ, ঝুলার ভিতরে উঠ।
উঠেছি।
আমার এই যে পানির ঝুলা নিস,
আচ্ছা ঠিক আছে, দাও তোমার ঝোলা।
তাড়াতাড়ি ঢুক।
দাঁড়া দাঁড়া।
ও করে নিয়ে আর পারি না, এর নিকে কই যে তোকে ঝুলার ভিতর থেকে বাইর করবো না। হ্যাঁ আয় সেরি রে, হুন, মাথা বাইর করে খসকে। এখন যদি কেলে কেউ দেহে তাহলে তো করে এখন যে কুত্তা বিলাই বানামু, সারা জীবনের নামে আর বড় বানাম না, একবার ছোটই থাকবো, কুত্তা থাকবি নয় বিলাই থাকবি।
না না না, এই যে।
কথা কইস না। আরে যখন দাওয়াত খাবার নিয়ে যাইতাছি, খাওয়ান দাওয়ান যেটাই দিব ঝুলনার মধ্যে দিমু, ওই ঝুলনার মধ্যে খাবি।
আচ্ছা, চারপাশ কত সুন্দর। আর এই বুড়ি আমগরে এই ঝুলনার মধ্যে বইরা রাখে।
ওই ওই যে ছেলে দুই ডাকতেছে না, ও বাম পাশে আমি দেখছিলাম।
কি বাম পাশের ডারে তুই দেখছো? আমি তো ডান পাশের ডারে দেখছি। জানো, যখনই দেখছি না এই বুড়ি আমারে পিচ্ছি বানাই দিছে, পরে হাইরে খুঁজলো আমার আর পাইলো না।
ওই স্যারটা না আমারও খুঁজছিল, হায় রে হায়, স্যারটা দেখে আমার কত মায়া লাগলো।
স্যার জানোস না তো, তখন না আমারে আমি কইছিলাম যে আমি পড়ি, কিন্তু বিশ্বাসই করলো না। ওরা কেউ বুঝলোই না যে হইলো গিয়া বুড়ি আমারে ছোট বানাই দিছে।
হ।
ওই ওই যে সামনে বাড়ি দেখা গেছে, ওই বাড়িটাই আয়া পড়ছি। এই মুখ তোরা দেখ।